কেমন আছো তোমরা? এখন আমি তোমাদেরকে অনলাইন জাজ বা ওজে সম্পর্কে বলবো এবং কম্পিউটার প্রোগ্রামিং বইয়ের সাথে ওয়েবসাইটের যে অনলাইন জাজ আছে সেটা এবং লাইট ওজে সম্পর্কে জানাবো। তো প্রথমেই কম্পিউটার প্রোগ্রামিং বইয়ের ওয়েবসাইটের যে ওজেটা আছে সেটার দেখি। আমরা কম্পিউটার প্রোগ্রামিং বইয়ের ওয়েবসাইটে যাই প্রথমে, C P book dot Subeen dot com. এই ওয়েবসাইটে প্রোগ্রামিং সমস্যা বলে একটা সেকশন আছে, সেখানে আমরা যাই। এখানে একটা লিস্ট দেখতে পাবে। এই ওয়েবসাইটে যে যে সমস্যাগুলো আছে সেগুলো আমরা দেখতে পাবো। আমরা তার মধ্যে একটা সমস্যা গ্রেড নির্ণয় নির্বাচন করি। তো এই সমস্যাটাতে বলেছে যে তোমাকে একটা নম্বর দেওয়া হবে, সেই নম্বরের ভিত্তিতে তুমি কত গ্রেড পেলে সেটা তোমাকে প্রিন্ট করতে হবে। তো তোমরা এই সমস্যাটা সমাধান করলে এবং সেটার কোডও করে ফেললে, এখন কিভাবে তোমরা সাবমিট করবে সেটা আমি এখন দেখাবো। প্রত্যেকটা সমস্যার নিচে দেখবে আনসার বলে একটা অপশন আছে, সে অপশনটায় আমরা ক্লিক করব। তো এখানে ল্যাঙ্গুয়েজ এবং অথর, তুমি কোন ল্যাঙ্গুয়েজে সাবমিট করছো এবং তোমার নাম কি সেটা এখানে নির্বাচন করে দিতে হবে। আর তোমরা যে ফাইলটা সলিউশনটা লিখেছো সেই ফাইলটা তোমরা আপলোডে ফাইলে ফাইল আপলোডে ফাইল ব্যবহার করে তোমরা আপলোড করতে পারো। অনেকে আমাদেরকে বলেছে যে যে এখানে আনসার পেস্ট করার যে অংশটা আছে এখানে পেস্ট করে সাবমিট করলে তাদের সমস্যা হয়েছে। তারপর আপলোড করার পর তোমরা সেন্ড সলিউশনে ক্লিক করলে তোমাদের সলিউশন সাবমিট হয়ে যাবে। তো এই ওজেতে কিভাবে একটা প্রবলেম সলভ করার পরে তোমরা সাবমিট করবে সেটা বইয়ের লেখক Tamim Shahriar Subeen ইতিমধ্যেই একটা ভিডিও আপলোড করেছেন, সেটা তোমরা দেখতে পারো এই ইউআরএলটায় গেলে। এখন আমরা অন্য যে ওজেটার কথা বলেছিলাম লাইট ওজে, সেটা দেখব। লাইট ওজেতে যেতে হলে তোমাদের টাইপ করতে হবে লাইট ওজে ডট কম। এটা বানিয়েছেন জানে আলম জান, যিনি একজন বাংলাদেশি, গুগলে কর্মরত। এটার লগ ইন স্ক্রিনটা হচ্ছে এরকম। তোমাদের যাদের ইতিমধ্যেই লাইট ওজে অ্যাকাউন্ট আছে তারা তোমাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবে, আর যাদের নেই তারা এখানে রেজিস্টার here এই অপশনটা ব্যবহার করে লগ ইন করতে পারো। আমি আমার ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করছি।
লগ ইন করার পর তোমরা এরকম একটা স্ক্রিন দেখতে পাবে। উপরের বাঁদিকে ভলিউম বলে একটা লিঙ্ক আছে, সেটা ক্লিক করলে তোমরা প্রবলেম সেটের ভলিউম দেখতে পাবে। তো ভলিউমে এখানে প্রবলেম ক্যাটাগরি বলে একটা অপশন আছে, সেটা ক্লিক করলে আমরা বিভিন্ন ক্যাটাগরির প্রবলেম দেখতে পাবো। তো তোমরা যারা শুরু করছো তাদের জন্য আমাদের পরামর্শ থাকবে বিগিনার্স প্রবলেম দিয়ে শুরু করতে। আমরা বিগিনার্স প্রবলেম অপশনটা সিলেক্ট করি। তো আমরা এখন বিগিনার্স প্রবলেমগুলোর মধ্যে একটা প্রবলেম সলভ করে সাবমিট করে দেখাবো। এই প্রবলেমটায় তোমাকে দুইটা নাম্বার দেওয়া হবে এবং দুইটা নাম্বারের যোগফল প্রিন্ট করে দেখাতে হবে। তো বেশ সোজা, দুইটা নাম্বার ইনপুট নেব, দুইটা নাম্বার যোগফল প্রিন্ট করে দেখাবো। এখন আমি এটা একটা সলিউশন আমার লেখা আছে, সেটা আমি সাবমিট করে দেখাবো। এখানে আমি আমার সলিউশনটা পেস্ট করলাম। তার আগে আমি ইচ্ছে করে সলিউশনটাকে একটু বদলে দিচ্ছি, আউটপুটের কেস কথাটা বাদ দিয়ে দিলাম। এরপর সাবমিট করছি। সাবমিট করার পর তোমরা যে স্ক্রিনটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে আমার সব সর্বশেষ বিশটা সাবমিশনের লিস্ট, এবং আমার সর্বশেষ সাবমিশনের পাশে লেখা আছে রং আনসার, তার মানে হচ্ছে আমার সলিউশনটা ভুল। অনেক সময় সাবমিট করার পরে ভার্ডিক্টের লেখা থাকে not জাজ ইয়েট। তো নট জাজ ইয়েট মানে হচ্ছে যে এখনও জাজ করা হয়নি, তখন তোমাকে রিফ্রেশ করতে হবে। যাই হোক, আমরা এইবারে ঠিক সলিউশনটা সাবমিট করি। এবার নট জাজ ইয়েট লেখা আছে, আমি রিফ্রেশ করলাম, এবার অ্যাকসেপ্টেড দেখা যাচ্ছে। এখন তোমরা হয়তো অনেকে বুঝতে পারছো যে ভার্ডিক্ট মানে হচ্ছে তোমার সলিউশনটা ঠিক হলো না ভুল হলো না কি হলো সেটা। তো আমি তোমাদেরকে কমন ওজের যে ভার্ডিক্টগুলো সেটা সম্পর্কে একটা ধারণা দিয়ে দিচ্ছি।
তো কমন ওজে ভার্ডিক্ট, একটু আগে তোমরা যেটা দেখলে যে অ্যাকসেপ্টেড, অ্যাকসেপ্টেড মানে হচ্ছে যে তোমাদের পাঠানো সলিউশনটা সঠিক। এছাড়াও এর আগে যেটা দেখেছো রং আনসার, সেটা মানে হচ্ছে যে তোমাদের হয়তো সলিউশনটা ভুল বা আংশিক ভুল, কিছু কিছু ইনপুটের জন্য হয়তো সঠিক দেখাচ্ছে, কিছু কিছু ইনপুটের জন্য ঠিক দেখাচ্ছে না। এরপর আরেকটা ভার্ডিক্ট হচ্ছে কম্পাইল এরর। কম্পাইল এরর মানে হচ্ছে যে তোমার প্রোগ্রামটা জাজের যে কম্পাইলার আছে সেটাতে কম্পাইল হচ্ছে না। এটার দুইটা কারণ থাকতে পারে, একটা হচ্ছে তোমার পিসিতে হয়তো কম্পাইল না করেই তুমি সাবমিট করে দিয়েছো, অথবা তোমার কম্পাইলারের সাথে জাজের কম্পাইলার ভার্সনের পার্থক্য আছে। তবে আমরা যেহেতু কোড ব্লকস ইউজ করছি, কোড ব্লকস ব্যবহার করছি, আমরা বেশিরভাগ অনলাইন জাজই আমাদের খুব একটা সমস্যা হবে না। এরপর আমরা তিনটা ভার্ডিক্টের কথা একসাথে জানবো, time limit exceeded, run time error এবং মেমোরি লিমিট এক্সিডেড। তার আগে টাইম লিমিট এবং মেমোরি লিমিটের সম্পর্কে একটু কথা বলে রাখি যে যখন কেউ একটা প্রবলেম তৈরি করে সেই প্রবলেমের সাথে একটা টাইম লিমিট এবং মেমোরি লিমিট দিয়ে দেন। টাইম লিমিট হচ্ছে যে একটা নির্দিষ্ট প্রবলেমের সলিউশন কতক্ষণ রান করতে পারবে, এবং মেমোরি লিমিট হচ্ছে একটা ওই সলিউশনটা কতটুকু মেমোরি নিতে পারবে। তো যদি কোনো একটা সলিউশন সেই টাইম লিমিটের চেয়ে বেশি সময় নেয় বা বেশি মেমোরি ব্যবহার করে, তাহলে সেক্ষেত্রে টাইম লিমিট এবং মেমোরি লিমিট এক্সিডেড পেতে পারে। তো টাইম লিমিট এক্সিডেড হলে যেটা করতে হয় যে প্রোগ্রামটা আরেকটু এফিসিয়েন্ট করতে হয়, মেমোরি লিমিটের ক্ষেত্রে যাতে কম মেমোরি নেয় সেই ব্যবস্থা করতে হয়। আরেকটা হচ্ছে run time error. Run time error হচ্ছে যে কোনো কারণে যদি তোমার প্রোগ্রাম ক্র্যাশ করে। এখন প্রোগ্রাম ক্র্যাশ করার অনেক কারণ থাকতে পারে। একটা খুব কমন কারণ হচ্ছে যে ধরা যাক যে একটা সংখ্যাকে তুমি শূন্য দিয়ে ভাগ করতে চাইলে, যেটা করা করা যায় না, এটার কারণে ক্র্যাশ করতে পারে। এছাড়াও আরও অনেক কারণে ক্র্যাশ করে, আমরা পরবর্তীতে আস্তে আস্তে এই কারণগুলো জানতে পারবো। তো এইগুলো ছিল কমন ওজে ভার্ডিক্ট। এই অংশে আমরা দুইটা অনলাইন জাজ সম্পর্কে জেনেছি, এছাড়াও অনেকগুলো অনলাইন জাজ আছে, তার মধ্যে জনপ্রিয় কয়েকটা অনলাইন জাজ সম্পর্কে তোমাদেরকে একটু ধারণা দিয়ে দিচ্ছি। প্রথমেই যেটা আসে ইউসাকো, এটা হচ্ছে আমেরিকার ইনফরমেটিক্স অলিম্পিয়াড ট্রেনিং ওয়েবসাইট। এটা শুধু একটা অনলাইন জাজ না, এটা তোমাকে আসলে ধাপে ধাপে শিখিয়ে দেবে এবং যারা একেবারে নতুন নয়, একটু অভিজ্ঞতা আছে তাদের জন্য এই ওয়েবসাইটটা বেশ কাজে লাগবে। এরপরে যেটা আছে স্পজ বা এসপিওজে, এটা একটা পোলিশ অনলাইন জাজ। এটায় খুব উন্নত মানের প্রবলেমের সংগ্রহ আছে, তোমরা এটা চেষ্টা করে দেখতে পারো, তবে হয়তো নতুনদের জন্য পুরোপুরি উপযোগী না। এরপর আমি যে দুইটা ওয়েবসাইটের নাম বলবো, যে দুইটা ওজের নাম বলবো, সেই দুইটা তোমাদের জন্য খুব কার্যকর হতে পারে বলে আমার বিশ্বাস। প্রথমটা হচ্ছে কোড ফোর্সেস, আর একটা হচ্ছে টপ কোডার। এই দুইটা ওজেতে কিছুদিন পরপরই কন্টেস্ট হতে থাকে, যেগুলায় পার্টিসিপেট করে তুমি তোমার নিজেকে যাচাই করে নিতে পারো। এছাড়াও আরেকটা খুব ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে এখানে কন্টেস্টের পরে যারা যেসব সলিউশন সাবমিট করা হয়েছে সেগুলো সবগুলো দেখা যায়। এছাড়াও কন্টেস্টের পরে তারা এডিটোরিয়াল বা টিউটোরিয়াল পাবলিশ করে, যেটা তোমরা যদি সলভ করতে গিয়ে কোথাও আটকে যাও তখন তোমাকে সাহায্য করবে। সবশেষে আমি আরেকটা অনলাইন জাজের কথা বলবো, যেটা বাংলাদেশে একসময় খুব জনপ্রিয় ছিল, যেটা হচ্ছে ইউভিএ, ইউনিভার্সিটি অফ ভ্যালাদোলিদের অনলাইন জাজ, U V A dot online জাজ ডট অর্গ। এটা শুরু করার জন্য ভালো, তবে অনেক বেশি প্রবলেম হয়ে যাওয়ায় যারা নতুন শুরু করছে তাদের জন্য একটু কনফিউজিং হতে পারে। বিভিন্ন ওয়েবসাইট আছে যেখানে এটার সহজ প্রবলেমগুলোর লিস্ট আছে, তবে আমি এখন খুব একটা রেকমেন্ড করবো না এটাকে। তো এই ছিল অনলাইন জাজ সম্পর্কে কথাবার্তা। আমরা পরবর্তী সেগমেন্টে জানবো বিভিন্ন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ এবং সি ল্যাঙ্গুয়েজ সম্পর্কে।